প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের রাজনীতি এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে কোনো কিছু আগাম বলাটাই খুব চ্যালেঞ্জিং হয়ে গেছে, কারণ প্রতিদিন ঘটনা বদলাচ্ছে এবং পর্দার আড়ালে কিন্তু ঘটনাগুলো থেমে নেই, অনেক রকমের রসায়ন চলছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির অন্যতম আলোচ্য বিষয় হলো সতেরো বছরের দীর্ঘ নির্বাসন শেষে ইংল্যান্ড থেকে তারেক রহমান পরশুদিন পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরবেন এবং এই উপলক্ষে জাতীয়তাবাদী দলের ব্যাপক প্রস্তুতি চলছে। সারা দেশ থেকে লোক এনে পূর্বাচলের তিনশো ফিটে তারেক রহমানকে রিসিভ করা হবে। এর বাইরে তারেক রহমানের আরও পলিটিক্যালি অনেক কথাবার্তা চলছে। তাদের মিডিয়া টিম, বাংলাদেশের বিভিন্ন মিডিয়ার যারা সম্পাদক এবং সাংবাদিক তাদের সাথে বসেছিল, সেখানে BNP তাদের মিডিয়া পলিসি নিয়ে আলোচনা করেছে। এবং খুবই ইন্টারেস্টিং হলো যে ডেইলি স্টার মাহফুজ আনাম এবং prothomalo র মতিউর রহমান, তারা এখন সব কুল হারায় যায় তারেক রহমানের উপরে যায় ভর করছে আর কি, যে তারা এখন চেষ্টা করবে যে তারেক রহমান এসে যদি তাদের রক্ষা পায়, কারণ তারা এত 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 ঘিড়িঙ্গিতে জড়িয়ে গেছে যে যে ইউনূসকে তারা মাথায় তুলে ক্ষমতায় আনলো, সেই ইউনূসও তাদের অফিস পোড়ানোর ব্যবস্থা করছে। যাই হোক, এর ফাঁকে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি সম্প্রতি ইংল্যান্ডে গিয়েছিলেন তারেক রহমানের সাথে একান্ত বৈঠক করতে, এবং তাদের মধ্যে বৈঠক হয়েছে এবং if I am not mistaken তাদের মধ্যে আজ বা কালের মধ্যে একবার ফোন আলাপ হওয়ার কথা। কি আলাপ হয়েছে তারেক রহমানের সাথে ডক্টর শফিকের, সেটি নিয়েও অনেক রকমের গুঞ্জন শোনা গেছে। আমি যতদূর জেনেছি, আমাকে সূত্র নিশ্চিত করেছে যে তারেক রহমানের সাথে ডাক্তার শফিকের বৈঠকটা বলা যায় এক ধরনের ব্যর্থই হয়েছে। কারণ প্রথমত জামাতের একটা প্রপোজাল ছিল যে BNP, জামাত, এনসিপি সবাই মিলে একটা জাতীয় সরকার করবে এবং এই জাতীয় সরকারে তারা শখানেক আসন নেবে ইসলামী দল সহ। কিন্তু তারেক রহমান শেষ মুহূর্তে এই জাতীয় সরকারের প্রপোজালটা অ্যাকসেপ্ট করেন। তারেক রহমানের ভাষ্য হলো যে সবাই মিলে যদি সরকার গঠন করি তাহলে বিরোধী দল কে থাকবে, গণতন্ত্রের বিরোধী দলের উপস্থিতি একটা মানে একটা খুব জরুরি বিষয় আর সুতরাং এটি হয়নি। আরেকটি বিষয় হলো যে ডাক্তার শফিক বলেছেন যে নির্বাচনটা বারোই ফেব্রুয়ারি পরিবর্তে একটু পেছানো যায় কিনা। আবার একই সাথে আলোচনার এক পর্যায়ে ডাক্তার শফিক বলেছে যে বেশি দেরি হয়ে গেলে আবার Sheikh Hasina, ফ্যাসিস্ট Awamileague তারা আবার বাংলাদেশে ফিরে আসবে। সো দুটো কথা কিন্তু কন্ট্রাডিক্টরি। একদিকে আপনি বলছেন নির্বাচনটা পেছাবেন, আর একদিকে বলছেন যে Awamileague আইলো বলে। তো তারেক রহমান এটা পয়েন্ট আউট করেছেন যে এই দুটা জিনিস তো পরস্পর বিরোধী, তো এটা হয় না। তো নির্বাচন পিছানোর ব্যাপারে তারেক রহমান এগ্রি করেননি, জাতীয় সরকারের ব্যাপারে তারেক রহমান এগ্রি করেননি। আরেকটা আলোচনার বিষয় ছিল যে জাতীয় সরকার হলে বা BNP যদি ক্ষমতায় আসে ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করা হবে। আপনাদের মনে আছে গত তেরোই জুন যে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের একান্ত বৈঠক হয়েছিল লন্ডনে, সেখানে তারেক রহমান বলেছিলেন যে শারীরিকভাবে সক্ষম হলে ডক্টর ইউনূসকে তাদের রাষ্ট্রপতি করতে আপত্তি নেই, কিন্তু BNP সেই জায়গা থেকে সরে এসেছে। যদিও জামাত ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু BNP এখন মনে করছে যে তাদের দলের মধ্যেই অনেক যোগ্য প্রার্থী আছেন, যাদের মধ্য থেকে একজনকে রাষ্ট্রপতি করবেন, ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করবার কোনো মানে হয় না। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এতদিন প্রায় ষোলো মাস পার হয়ে গেল তারেক রহমান কেন ফেরেননি? এখন এমনকি তার মায়ের অসুস্থতার পরে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন তিনি কেন আসতে পারছেন না, তার ফেরাটা শর্ত সাপেক্ষে। তো এমন কি ঘটনা ঘটলো যে হঠাৎ করে তারেক রহমান ফিরছেন? তারেক রহমান ফিরছেন এটা দলের জন্য অবশ্যই ভালো, কিন্তু তিনি কতটা ঝুঁকি নিয়ে ফিরছেন সেটা সময়ই বলে দেবে। কিন্তু ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশে এই ওসমান গনির মৃত্যুর পরবর্তীতে হঠাৎ করে চারিদিকে একটা গুঞ্জন শুরু হয়েছিল যে বিপ্লবী সরকার গঠিত হবে, রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগে বাধ্য করা হবে, তাকে গ্রেপ্তারের দাবি উঠেছিল, সেনাপ্রধানকে পদত্যাগ করানো হবে, তাকেও গ্রেপ্তারের দাবি উঠেছিল, কয়েকজন উপদেষ্টাকে গ্রেপ্তারের দাবি উঠেছিল। তো এই অবস্থায় একটা কিন্তু খুব জোরালো গুঞ্জন উঠেছিল যে বিপ্লবী সরকার গঠিত হবে। এই বিপ্লবী সরকার কারা গঠিত করবে সেটিও আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই যে মাহমুদুর রহমান সহ আরো আরো কয়েকজন মিলে এই বিপ্লবী সরকার গঠনের একটা পায়তারা করেছিল। এবং তাদের আরো একটা প্ল্যান ছিল এই যে ভারতের বিভিন্ন দূতাবাসের যে বিভিন্ন জেলার অফিস আছে সেগুলো আক্রান্ত হয়েছে এবং তারা ঢাকায়ও ভারতীয় হাইকমিশন আক্রমণের প্ল্যান করেছিল এবং তাদের প্ল্যান ছিল যে ভারতীয় হাইকমিশনার কিংবা ওরকম হাই লেভেলের কোনো ডিপ্লোম্যাটকে যদি তারা জিম্মি করতে পারে তাহলে তারা ভারতকে বলবে যে এই জিম্মিকে তারা মুক্তি দেবে না যতক্ষণ না তারা ভারত থেকে Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠায়, অর্থাৎ জিম্মি করে তারা Sheikh Hasina কে বাংলাদেশে আনবে, এরকম একটা প্ল্যান তারা করেছিল। কিন্তু এই প্ল্যানটা জানার সাথে সাথেই সেনাপ্রধান জেনারেল ওয়াকার সেখানে ইন্টারফেয়ার করে এবং এই প্ল্যানটা ভেস্ত দেয়। তো এই বাংলাদেশে বলা যায় যে একটা ফাড়া কেটেছে এই যে বিপ্লবী সরকার টরকার, কারণ বিপ্লবী সরকার করলে যেটা হতো যে এটা এক প্রথমত হলো এটা করা সম্ভব ছিল না, কারণ এটা করার জন্য প্রশাসন, সেনাবাহিনী এবং যাদের যাদের সমর্থন দরকার ছিল তারা কেউই সেটা সমর্থন করেনি। কিন্তু কিন্তু এই কিছু টোকাই মোকাই, এই জঙ্গি, হিজবুত তাহরীর এরা লাফালাফি করছিল, কিন্তু সেটা হয় নাই। রাজনীতি এখন আসলে মূলত তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে। এবং এই মুহূর্তে আরেকটা প্রশ্ন কিন্তু উঠছে যে Awamileague কি করবে? নির্বাচনে মনোনয়ন তো প্রায় সাবমিশন হয়ে আসছে, মানে মনোনয়ন সাবমিশনের শেষ দিনগুলো চলে আসছে। আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ কি নির্বাচন বর্জন করবে? আওয়ামী লীগ কি নির্বাচন প্রতিরোধের ডাক দেবে? আওয়ামী লীগের প্রার্থীরা কি স্বতন্ত্র নির্বাচন করবে বা অন্য কোনো দলের ব্যানারে আওয়ামী লীগ নির্বাচন করবে? এই আলোচনাগুলো কিন্তু হচ্ছে এবং আরও বেশ কিছু আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে আগামীতে কথা বলবো। আওয়ামী লীগের অংশটা বিশেষ করে আপনারা অনেকেই জানতে চান যে আওয়ামী লীগ কী করছে। আমি আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের পলিসি মেকারদের সাথে নিয়মিত যোগাযোগ রাখি, সেটি নিয়ে সময় মতো আপনাদের সাথে কথা বলবো। শুধু এটুকু বলবো যে রাজনীতিতে আমরা এখন তারেক রহমানের কথা শুনছি, BNP র কথা শুনছি, জামাতের কথা শুনছি, আওয়ামী লীগের কথা হয়তো অতটা শুনছি না, কিন্তু হতাশ হবেন না। সেই হিন্দিতে যে বলে যে পিকচার আভি বাকি হয় নাকি, আমি আবার হিন্দি খুব ভালো জানি না। তো ঘটনা এখনো অনেক কিছু বাকি। বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে কিনা এটি এখনো প্রশ্নবিদ্ধ। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই।